Shivgati, the path of Shiv. আজ দশম এপিসোডে পদার্পণ করলাম। যারা আমায় প্রথম শুনছ, যারা আমার পরিচয় জানো না, তাদের জন্য বলছি, আমার বর্তমান শরীরের নাম ঋত্বিক। আত্মার প্রধান লক্ষ্য হচ্ছে মোক্ষ লাভ করা, আর এই লক্ষ্যের পথে বাধা হয়ে দাঁড়ায় ষড়রিপু। এই ষড়রিপুর দ্বিতীয় রিপু হল ক্রোধ। ক্রোধ অর্থাৎ রাগ। যখন কামনার পূর্তিতে ব্যাঘাত ঘটে, তখন মনে এক তীব্র অসন্তোষের সৃষ্টি হয়, আর এই তীব্র অসন্তোষের বহিঃপ্রকাশকেই বলা হয় ক্রোধ। ক্রোধ বা রাগের বিভিন্ন প্রকারভেদ লক্ষ্য করা যায়। নিষ্ক্রিয় রাগ, আক্রমণাত্মক রাগ, দৃঢ় রাগ, দীর্ঘস্থায়ী রাগ, অস্থির রাগ, প্রচণ্ড রাগ, প্রতিশোধমূলক রাগ, ইচ্ছাকৃত রাগ, বিচারমূলক রাগ, ঠান্ডা রাগ, আচরণগত রাগ এবং মৌখিক রাগ। গুরু বলেন, যখন কামনার পূর্তিতে বাধা আসে, তখন মনে যে ক্ষোভের সৃষ্টি হয় তাকেই ক্রোধ বলে। কথায় বলে ক্রোধ ধ্বংসের কারণ। তাই মনে প্রশ্ন জাগে, এই ক্রোধের ধ্বংসলীলা থামানোর উপায় কি? ক্রোধ নাশ করার উপায় কি? এর উত্তরে গুরু বলেন, যারা ক্রোধকে নাশ করার কথা বলে তারা অজ্ঞানী। শরীর আছে মানেই তাতে রিপুও থাকবে। স্বয়ং ঈশ্বর আমাদের এইভাবে সৃষ্টি করেছেন। তার দেওয়া সব কিছুরই উপযোগিতা রয়েছে, সঠিক ব্যবহার রয়েছে। ক্রোধকে কেবলমাত্র তারাই নাশ করতে বলছে যারা এর ব্যবহার জানে না। তাই ক্রোধকে নাশ নয়, নিজের দাস বানাতে হবে। বর্তমানে ক্রোধ বলতেই মানুষ যেটা বোঝে সেটা হচ্ছে অপভাষা, হাতাহাতি, বচসা। ক্রোধের প্রসঙ্গ উঠলেই মানুষের মনে একটা খারাপ ধারণা ফুটে ওঠে। আবার কিছু মানুষ আছে যারা দাবি করে যে তারা ক্রোধকে নাশ করেছে। আরে ভাই, এই ঘোর কলিযুগে দাঁড়িয়ে ক্রোধকে সম্পূর্ণরূপে নাশ করা একেবারেই সম্ভব নয়। সংসারে থেকে ক্রোধের নাশ ভাবনার অতীত। যারা সংসার ত্যাগ করেছে তাদের উপর রিপুর প্রভাব তুলনামূলকভাবে কম। কিন্তু তোমার আমার মতো সংসারে থাকা মানুষদের ক্ষেত্রে ক্রোধের নাশ একটা সাময়িক অবস্থা ছাড়া আর কিছুই নয়।
ঋষি দুর্বাসা নিজের ক্রোধের জন্য খ্যাত ছিলেন। ঋষি বিশ্বামিত্রের ক্রোধের বর্ণনা অনেক পুরাণেই পাওয়া যায়। বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামকে আজও ক্রোধী পরশুরাম বলে অভিহিত করা হয়। তার ক্রোধাগ্নি 21 বার পৃথিবীকে ক্ষত্রিয়হীন করে দিয়েছিল। কুন্তিপুত্র ভীমের রাগের সামনে পড়ে 100 জন কৌরব ভাই নিজেদের প্রাণ হারায়। এই মহান অবতারগণ নিজেদের ক্রোধকে নাশ করেননি, বরং অস্ত্ররূপে ব্যবহার করেছেন। কিন্তু বর্তমান যুগের পরিস্থিতিটা সম্পূর্ণ অন্যরকম। বর্তমানে মানুষ ক্রোধের বশবর্তী হয়ে পড়েছে। ছোট থেকে বড় সবার উপর চেপে বসেছে এক অমানসিক রাগ। সন্তান এবং বাবা মায়ের মধ্যে রাগারাগি, ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে রাগারাগি, পরিবারের মধ্যে রাগারাগি, বন্ধুদের মধ্যে রাগারাগি, সহকর্মীদের মধ্যে রাগারাগি, প্রেমিক প্রেমিকাদের মধ্যে রাগারাগি। বেড়ে চলেছে অ্যাঙ্গার ইস্যুস, বেড়ে চলেছে সাইক্যাট্রিস্টদের চেম্বারে পেশেন্টদের সংখ্যা, বেড়ে চলেছে ডিভোর্স, ব্রেকআপ, সেপারেশন। কোনো কোনো ক্ষেত্রে রাগ থেকে হচ্ছে বচসা, দাঙ্গা, খুনোখুনি। কখনো রাগের বশবর্তী হয়ে মানুষ আত্মহত্যার মতো মহাপাপে লিপ্ত হচ্ছে। বেড়ে চলেছে অপরাধ প্রবণতা। এখানেই শেষ নয়, এই ক্রোধের আগুন বাড়তে বাড়তে আজ এমন জায়গায় পৌঁছে গেছে যেখানে দুটি দেশের জনগণের মধ্যে রাগারাগির ফলে কী ধরনের অস্থির এবং ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হচ্ছে তা নতুন করে বলার আর কিছুই নেই। মানুষ যখন ক্রোধের দাস হয়ে পড়ে তখন তার স্মৃতির বিভ্রান্তি ঘটে। স্মৃতির বিভ্রান্তি থেকে বুদ্ধি নাশ হয়। বুদ্ধির নাশ হলে ঠিক ভুলের বিচার লোপ পায়, ফলে মানুষের সর্বনাশ ঘটে। কিন্তু গুরু বলেন এই ক্রোধেরও যথেষ্ট প্রয়োজন রয়েছে। জটায়ু সীতাহরণের দৃশ্য দেখে ক্রোধিত হয়েছিল। সে তার ক্রোধের উপর ভর করে রাবণের মতো মহারথীকেও বাধা দিতে দুবার ভাবেনি, তাই আজও তাকে মনে রাখা হয়। আর অন্যদিকে মহামহিম ভীষ্ম, গুরু দ্রোণের মতো মহারথীরা দ্রৌপদীর বস্ত্রহরণ দেখেও নীরব ছিল। তারা তাদের ক্রোধকে সঠিক সময় ব্যবহার করেনি, তাই তাদের এই পাপের ফল ভোগ করতে হয়েছে। তাই সঠিক সময় ক্রোধের ব্যবহারও প্রয়োজন। গুরু বলেন ক্রোধকে কোনো ইমোশন বা আবেগ হিসেবে নিলে ভুল করবে। ক্রোধ একটা অবস্থা, একটা স্টেট অফ মাইন্ড।
এই অবস্থায় শরীর একটা continuous rush of energy provide করতে থাকে। যে এই এনার্জিকে কন্ট্রোল করতে পারে সেই ক্রোধকে অস্ত্র বানাতে পারে। মহাদেব নিজেই ক্রোধী, তার মতো ক্রোধ আর কারুর নেই। তিনি রুদ্রশ্রেষ্ঠ, ক্রোধ তার অস্ত্র। তার ক্রোধ মানেই প্রলয়, তার ক্রোধ মানেই বিনাশ। আর আমরা তো অমৃতস্য পুত্রা, তারই সন্তান আমরা, তারই শক্তি, তারই এনার্জি রয়েছে আমাদের মধ্যে। তাই ক্রোধকে দুর্বলতা নয়, অস্ত্র বানাও। কেউ রাগালেই যে তোমাকে রাগতে হবে এমনটা নয়। তখনই ক্রোধকে আসতে অনুমতি দাও যখন ধর্মের জন্য ক্রোধের প্রয়োজন হয়ে পড়ে। ক্রোধের দাস না হয়ে ক্রোধকে নিজের দাস বানাও। ধর্ম রক্ষার্থে ক্রোধী হয়ে ওঠো, ঈশ্বর অবশ্যই তোমার পাশে থাকবেন। কাম এবং ক্রোধ, এই দুই রিপুকেই নিয়ন্ত্রণ করা সম্ভব। কিন্তু কিছু রিপু রয়েছে যেগুলিকে নিয়ন্ত্রণ করা কখনোই সম্ভব নয়। ধর্ম রক্ষার্থে এই সব রিপুর সম্পূর্ণ নাশ প্রয়োজন। এরকমই একটা রিপু হলো লোভ। কিন্তু লোভের কথা আজ নয়, পরের এপিসোডে বলা যাবে। এতক্ষণ যা বললাম এগুলো আমার শিবের পথে চলার উপলব্ধি, আমি জাস্ট কনভে করছি। এই ধরনের টপিকে স্বাভাবিকভাবেই চিন্তাধারার অনেক বৈষম্য থাকে, তাই কারুর যদি কোনো প্রশ্ন থাকে এই এপিসোড নিয়ে বা আগের এপিসোড নিয়ে, তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আমি মহাদেবের কাছে তোমাদের প্রশ্নের উত্তর চাইব। সবাই খুব ভালো থাকো, খুশি থাকো। Har Har Mahadev. Om Namah Shivaya.